Hello and welcome to Target89 YouTube channel. আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি আবার আগের মতোই তোমাদের জন্য নিয়ে এসেছি ইংলিশের থার্ড সামেটিভের, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামের ইম্পর্টেন্ট কোশ্চেন্স নিয়ে, অর্থাৎ সাজেশন ভিডিও নিয়ে। তোমরা আশা করছি সারা বছর ভালো করে পড়াশুনো করেছো। তো লাস্ট মিনিট প্রিপারেশনের জন্য তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স নিয়ে আমরা এসেছি। তোমাদের জন্য ইংলিশের ক্ষেত্রে সেভাবে সাজেশনের প্রয়োজন হয় না, কারণ টেক্সট প্যাসেজ, পোয়েম প্যাসেজ তুলে, মানে পোয়েমের স্ট্যাঞ্জা এবং টেক্সটের প্যাসেজ তুলে দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখেই আনসার করতে হয়। তোমাদেরকে শিখতে হবে আনসার লেখার ধরন, কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে, সেই জায়গাগুলো শিখতে হয়। আদারওয়াইজ ইংলিশে সাজেশনের সেভাবে দরকার নেই। তো আমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কী কী ইম্পর্টেন্ট কোশ্চেন্স আছে সেগুলো তোমাদেরকে আজকে প্রেজেন্ট করছি। ওকে, ফার্স্ট প্রথমেই আমরা একটু নাম্বার ডিভিশনটা দেখে নিই। ওকে, বা সিলেবাস ওয়াইজ নাম্বার ডিভিশনটা কি রয়েছে। সিনের জায়গা থেকে 20 থাকবে, যেখানে প্রোজ থেকে আসবে 12 অ্যান্ড পোয়েম থেকে আসবে 8। ইন জেনারেল এটা কখনো 11 9-এ ডিভাইডেড হয়ে থাকে। আচ্ছা, রিডিং কম্প্রিহেনশনে থাকছে 20, গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে থাকছে 20, রাইটিংসে থাকছে 30। তোমরা প্রত্যেকেই জানো। আমি আরও একটু এলাবোরেট করে যদি বলি, এই রিডিং কম্প্রিহেনশন আনসিন এইখানে যেটা 20 মার্কস থাকছে, এবং রিডিং কম্প্রিহেনশনের সিনে জেনারেলি কী কী কোশ্চেন্স থাকে, এমসিকিউজ থাকে, ট্রু ফলস থাকে, কমপ্লিট the following sentences থাকে, আর আনসার the following questions থাকে, রাইট? এই সমস্ত চারটে টাইপের উপরেই কোশ্চেন্স জেনারেলি থাকে তোমাদের জন্য। আরেকটা যেটা থাকে, এই যে গ্রামারের 20 মার্কস, সেখানে তোমাদের article and preposition, verb forms দিয়ে ফিল ইন the blanks থাকবে, আর তোমাদের থাকছে do as directed, phrasal verb বা group verb, okay, phrasal verb. আরেকটা জিনিস থাকে ভোকাবুলারি পার্টের মধ্যেই, সেটা হচ্ছে যে লঙ্গার এক্সপ্রেশনস দিয়ে দেওয়া হবে, তার মিনিং অর্থাৎ সমার্থক শব্দ বা ওই লঙ্গার এক্সপ্রেশনের মিনিংটা খুঁজে বের করতে হবে তোমাদের এই আনসিন প্যাসেজ থেকে। তো আমরা যদি বেসিক্যালি ভালোভাবে দেখি, আমাদের আনসিনেই কিন্তু 28 মার্কস থাকে। এই জায়গায় খুব ভালো করে গুরুত্ব দিয়ে পড়াশোনাটা করতে হবে।
তো সবে মিলে আমাদের 90 মার্কস থাকছে। তো এই জায়গাটা ভালো করে কিন্তু আনসিন প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে। আমাদের first chapter the North Ship খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে বেশি কোশ্চেন্স আসার সম্ভাবনা আছে। আমি তোমাদেরকে এই ক্লাস করতে করতে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে বলে দেবো যে যেখান থেকে টেক্সটটা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে যে চ্যাপ্টার থেকে, তো তার মধ্যে নর্থ শিপ একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। বারবারই বলি, পোয়েম এবং প্রোজ এই প্রত্যেকটারই অথারের নাম এবং পুরো টাইটেলটা ভালোভাবে মুখস্থ রাখতে এবং নামের স্পেলিংগুলোও ভালোভাবে মুখস্থ রাখতে। তো আমি প্রথমেই বলবো তোমরা এটার আনসার কমেন্ট করে জানাও। The number of ships sailing were, প্রত্যেকেই জানো 3। The first ship went towards, একদম এগুলো কিছুই বলার নেই। ফার্স্ট শিপ কোন দিকে গিয়েছে, সেকেন্ড শিপ কোন দিকে গিয়েছে, থার্ড শিপ কোন দিকে গিয়েছে, রাইট? তো এই কোশ্চেন্সগুলো খুবই easy. Next, the dash ship was rigged for a long journey. বলো কোন অনেক দূরের জার্নির জন্য থার্ড শিপ ছিল। ফার্স্ট শিপ ছিল টাউনে গিয়েছিল, সেকেন্ড শিপ কোথায় গিয়েছিল তোমরা জানো। Okay, which ship was possessed by the wind? Possessed by the wind অবশ্যই ফার্স্ট শিপ, আর যখনই হান্টেড বাই the wind বলবে তখন হয়ে যাবে second ship. Okay, next, the decks of the third ship shone gloomily, frostily, clearly, dimly, frostily. খুব একদম লাইন তুলে question, but importance. Okay, the word rigged means to equip a ship for a long journey. The ships that came back were either excited, unexcited, quiet or loud, confused, organized, happy or unhappy, happy or unhappy. The third ship went wide and far into an unfruitful sea. Okay, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্স কি কি থাকছে? What does North Ship symbolize? North Ship যে কবিতার নাম বা এই নর্থ শিপটা কি সিম্বলাইজ করছে? Tricky question but very important. Why had the third ship been rigged? কেন লং জার্নির জন্য রেডি করা হয়েছিল থার্ড শিপটাকে? ভালো ভালো question. Why has the ship been described as lifting? এই কোশ্চেন্সগুলোর আনসার যদি তোমাদের রেডি হয়ে না থাকে অবশ্যই ভালো করে পড়বে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স। এবং চেষ্টা করো এই সমস্ত কোশ্চেন্সগুলো যদি নাও পাও তখন আমাদের Target89 এর অ্যাপে গিয়ে কিন্তু তোমরা এই সমস্ত কোশ্চেনের এক্স্যাক্ট আনসারগুলো স্টাডি করতে পারবে। Why is the sea called proud unfruitful? অবশ্যই এই ধরনের কোশ্চেন্সগুলো যে কোনো একটা আসতেই পারে। Why is the sea called unforgiving? How was the second ship hunted? Second শিপটা কিভাবে হান্টেড হয়েছিল? By the wind. What does the journey of the third ship symbolize? এই যে নর্থ শিপ কি সিম্বলাইজ করছে বা থার্ড শিপের সিম্বল জার্নিটাকে কি সিম্বলাইজ করছে, কিছুটা সিমিলারিটি হবে। Mention the difference between the journey of the third ship and the two other ships, মানে থার্ড শিপের সাথে, মানে এই যে থার্ড শিপের লং স্ট্রাগল, হ্যাঁ, আলটিমেট সেটা সে ফেলিওর হোক সাকসেস হোক, তার যে জার্নিটা সেটার সঙ্গে বাকিদের কি ডিফারেন্স সেটা বোঝানোর চেষ্টা করেছেন কবি।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট খুবই ইন্টারেস্টিং এবং কিছুটা funny chapter, the price of bananas, তাই তো? আশা করছি তোমাদেরও ভালো লেগেছে চ্যাপ্টারটা। মুলকরাজ আনন্দের লেখা। From the water pump the passengers were filling up their water bottles, অবশ্যই না, তখনকার দিনে আর্দেন পিচার্স অর্থাৎ মাটির কলসি বা মাটির পাত্র ছিল জল ভরার। The author had arrived the station half an hour advance, তাই তো, 30 মিনিটস আগে এসো। ফ্রলিকিং মিনস প্লেয়িং হ্যাপিলি, খেলার ছলে টাইম কাটানো, আনন্দ ফুর্তি করা। জেনারেলি এটা অ্যানিম্যালস বা পাপিজ, ডগদের এদের ক্ষেত্রে বলা হয়। The younger monkey sat on the boughs of the trees. In the train he got অবশ্যই window seat. The loin cloth belong to a pious man. Okay, a pious man R priest কিন্তু দুটো কিছুটা সিমিলার হলেও পুরোপুরি একই শব্দ নয়। পিয়াস ম্যানই করবে প্রিস্ট থাকলে, মানে একজন পিয়াস ম্যান প্রিস্টও হতে পারেন, সাধারণ মানুষও হতে পারেন। The bather then dash the monkey to return his loin cloth, এখানটা স্পেলিংটা মিস্টেক আছে, LOIN হবে, requested. The Sethji offered dash anna to the vendor, ভেন্ডারকে ক আনা দিয়েছিল, দু আনা কলার পরিবর্তে, মানে দু আনা দাম বলেছিল, তার জন্য ওয়ান আনা দিয়েছিল, তো ওয়ান আনসার হবে। এটাকে ঘুরিয়েও কোশ্চেন দিয়ে থাকে। The monkey drop the loin cloth at the man's feet. Okay, Sethji was dressed in dhoti and tunic. Next, a monkey leaped down from the top of the compartment. কম্পার্টমেন্টের ওপর থেকে হঠাৎ করে এনেছে, তার টুপিটা খুলে নিয়েছিল। আশা করছি তোমাদের মনে পড়ছে। After snatching the cap the monkey climbed on. The Sethji offered dash anna to The potter, পটারকে কত আনা দিয়েছিল? পটারকে 4 আনা দিয়েছিল। টোটাল সে 5 আনা স্পেন্ড করেছিল, তার মধ্যে 4 আনা পটারকে দিয়েছিল, 1 আনা ফ্রুট ভেন্ডারকে দিয়েছিল। এটাকে এভাবেও দিতে পারে, শেঠজি ফ্রুট ভেন্ডারকে কত আনা কম দিয়েছিল। Important questions, what was the businessman wearing? Businessman কি পরেছিল? Where was the author going? Author কোথায় যাচ্ছিলেন? What were the monkeys doing? মাঙ্কিসগুলো কি করছিল, ওটাকে একটু বড় হবে, তারা গাছে কি করছিল, আর কি কি করছিল সেই জিনিসগুলো লিখতে হবে। What did the Sethji's luggage include? শেঠজির লাগেজের মধ্যে কি কি ছিল? Why are the passenger sweating? প্যাসেঞ্জারগুলো ঘামছিল কেন? কারণ এক্সেসিভ সামার হিটের জন্য। How did the Sethji behave with the potter? পটারের সাথে কিভাবে বিহেভ করেছিল? শেঠজির এখানে কিন্তু ক্যারেক্টারটা সিম্বলাইজ করছে, ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, এভাবেও দিতে পারে। How do you describe the character of Sethji? Okay, আরো একটা ইম্পর্টেন্ট, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে, জাস্ট সিমিলার সেম কোশ্চেন, হ্যাঁ, এটা এর এই কোশ্চেনটার একটা আনসার হবে, এটা একটা। আরেকটা কোশ্চেন হতে পারে, how was the vendor as a person? Okay, vendor বা ফ্রুট ভেন্ডারটা পার্সন হিসেবে, একজন ব্যক্তি হিসেবে কেমন ছিলেন? অবশ্যই দুটো পয়েন্ট দেবে, kind and helpful. Okay, kind and helpful. Why everyone laughed at the end? সবাই শেষে হাসছিল কেন? ওকে, এই কোশ্চেনটাকে আরো এভাবে দেওয়া যেতে পারে যে how did the narrator give Sethji বা the businessman আসতে পারে, শেঠজি আ লেসন, কিভাবে একটা শিক্ষা দিতে চেয়েছিল, ঠিক আছে, যে কোনো কথা না বলে তাকে একটা আনকমফোর্টেবল ফিল করানোর চেষ্টা করেছিল। How did Sethji justify himself? সে কিভাবে অন্যদের কাছে নিজেকে জাস্টিফাই করেছিল। How did the monkey accept the bet? Bet means হচ্ছে এখানে বার্গেন, হ্যাঁ, কিভাবে মাঙ্কি কিভাবে কলার সাথে তার টুপির বার্গেনটা অ্যাকসেপ্ট করেছিল। এ হ্যামক মিনস, হ্যামক মানে কি ছিল? A canvas or rope work, যেটা দিয়ে সে টেন্ট বানিয়েছিল Robinson Crusoe after being shipwrecked, তাই তো? খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের এক্সাম হয়ে গেলে আমি তোমাদেরকে প্রত্যেককে বলবো, the শিপরেক্ট সেলারটা নেওয়া হয়েছে রবিনসন ক্রুসো নোভেল থেকে, ড্যানিয়েল ডিফোর লেখা। রবিনসন ক্রুসোটা মুভি পাবে তোমরা, সেটা ডাউনলোড করে তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে।
The thing seemed useless to Crusoe, অবশ্যই মানি, আইল্যান্ডে কেউ ছিল না যখন মানি দিয়ে কোনো কিছু পাওয়া যেত না। Robinson Crusoe was shipwrecked in 1659. Crusoe was saw some fair weather in the month of December, November, September, October. বলো তোমরা কমেন্ট করে জানাও, খুব easy question. Robinson marked the date of his landing upon a post with, কি দিয়ে পোস্টের দাগ কাটছিল, নচ করছিল, মনে পড়ছে? নাইফ, ওকে, ছুরি দিয়ে। কখন করছিল? প্রায় 2 সপ্তাহ বা 10 দিন হয়ে যাওয়ার পর। 2 সপ্তাহ না 10 দিন ছিল, আমাকে তোমরা কমেন্ট করে জানাও। আরও হেল্প করছি, যখন তিনি মনে করলেন কিছুদিন কেটে যাওয়ার পর যে তিনি ধীরে ধীরে দিনের হিসাব বা সময়ের হিসাব ভুলে যাচ্ছেন, তখন তিনি কিন্তু নচ করতে শুরু করলেন, নামার পর থেকেই নয়। রবিনসন পিচড his tent একদম in a hollow place on the rocky wall of the cave. ভালো এবং ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, সেটা এখানে আমাদের এমসিকিউতে আসতে পারে অথবা কমপ্লিট the following সেন্টেন্সেও আসতে পারে। The fruits he found in abundance was mangoes and grapes, melons and grapes, melons and berries, melons and grapes ছিল। ওকে, খুব। Crusoe was down with high fever. Okay, high fever হয়েছিল এবং সে দুর্বল অ্যান্ড থার্স্টি হয়ে পড়েছিল, কারণ সল্ট ওয়াটার তো খেতে পারতো না, তো সেই জন্য থার্স্টি ছিল। Crusoe finally stayed on the same beach, in the same old tent, in the cave or in the valley of fruits. অবশ্যই যে টেন্ট বানিয়েছিল সেখানেই সে থেকেছিল। Robinson marked the post by putting a notch. Okay, Crusoe ran out of paper, ink, light, words. অবশ্যই ইঙ্ক, ইঙ্ক হারিয়ে যাচ্ছিল বলে ডায়েরিটা সে রেগুলারলি লিখতে পারেনি। ট্রু ফলসের কিছু এক্সাম্পলস বা ইম্পর্টেন্ট পয়েন্টস দেওয়া আছে। The sailor was shipwrecked on an uninhabited island, অবশ্যই ট্রু, ইনহ্যাবিটেড ছিল না সেটা। Crusoe almost lost all hope of returning to homeland, অবশ্যই ট্রু হবে। The sailor is rescued by a passing ship soon. সেলারকে কি, মানে সেলার এখানে ক্রুশোর কথা বলা হচ্ছে, তাকে কি রেস্কিউ করা হয়েছিল খুব শীঘ্রই? অবশ্যই এটা কি হবে? ফলস। সাপোর্টিং স্টেটমেন্টগুলো কিন্তু বইয়ের বা যে প্যাসেজটুকু তুলে দেওয়া হবে সেখান থেকে তোমরা সিলেক্ট করে লিখবে। Crusoe used canvas to make a tent. Important questions, dismal island বলতে কি বোঝো, বা এটাকে এভাবে দিতে পারে কোশ্চেন যে why did Crusoe call the island dismal, কেন আইল্যান্ডটাকে ডিসম্যাল বলেছিল? Why did Robinson call the island the island of despair? Same question, একই রকম ভাবে। What items did Robinson collect from the ship? Ship থেকে কি কি জিনিস কালেক্ট করেছিল? জাস্ট পরপর কমা দিয়ে দিয়ে নামগুলো, অনেকগুলো আছে, সবগুলো দেবে। How did Robinson keep track of time? কিভাবে সময়, প্রথমে ওই যে ডেট লিখেছিল ল্যান্ডিং ডেটটা, তারপর পার ডে একটা করে নচ টানতে ছিল, তাই তো, এটা লিখতে হবে।
Where did Robinson pitch up his tent? যেটা আমাদের এমসিকিউতে ছিল সেই আনসারটাকে গুছিয়ে লিখতে হবে, এটা কিন্তু কোশ্চেন আসতে পারে, এটা একটা ভালো question. How did Robinson spend the next couple of days in fair weather? বলো, ওই যে ভ্যালি অফ ফ্রুটসে গিয়েছিল আননোয়িংলি, ওটা আসবে আনসারের পয়েন্টে। নেক্সট ভেরি স্প্লেন্ডিড একটা পোয়েম, ভেরি ইন্টারেস্টিং একটা পোয়েম, হান্টিং স্নেক, তাই তো? একটা স্নেক যে কিনা শিকাররত। Okay, the time of the year mention, কোন সিজনের মেনশন করা হয়েছে? অটাম, বাট অটামের কিন্তু late time. Okay, the word froze is associated with fear, happiness, worry, excitement. তোমরা বলো এখানে ফ্রোজ কিসে, মানে কোন কিসের সাথে জড়িত ছিল? অ্যাকচুয়ালি ফ্রিজ, ফ্রিজ তো ফ্রিজের পাস্ট ফর্ম ফ্রোজ, এখানে কিন্তু ফ্রিজ হচ্ছে, ফ্রোজ শব্দটা ফিয়ারের সাথে জড়িত। তোমাদের যদি অন্য কিছু মনে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। In this poem intent means, intent বলতে কি বোঝানো হয়েছে? Target, thought, hunting, disguise. Disguise কি হবে? দেখো কি ছিল, his fierce intense, হিংস্র আগ্রহ বা টার্গেট বা যা কিছু বলতে পারি, উদ্দেশ্য। তাহলে তার ফিয়ার্স কেন বলা হয়েছে? তার সে শিকার করছিল, অন্য প্রাণীকে মেরে খাওয়ার চেষ্টা করছিল, তাহলে সেটা অবশ্যই হান্টিং হবে। The body of the snake was cold, dark, splendid, all of this, সবগুলোই মেনশন করা হয়েছে কবিতে, তো অল অফ this হবে। The word splendid brings to out to the snake's beauty, fierceness, evilness, calmness. এইটা তোমরা কমেন্ট করে জানাও, ইন্টারেস্টিং ওয়ান, দেখি কতজন ঠিক করতে পারো। The snake was in search of rabbit, mouse, prey, food. Snake কি খুঁজছিল? এখানে দেখো র্যাবিটও বলা হয়েছে, মাউসও বলা হয়েছে। আমরা যদি স্নেক বড় ছোট ধরি, আমরা দুটোই তার ফুড হতে পারে, তো আমরা এখানে সেটা তো জানি না, কোনো মেনশন নেই, তাই এখানে আমরা প্রে আনসার করব। The poem mainly describes the snake's attitude, hunting skill, power, both B and C. অনেকেই তোমরা হান্টিং স্কিল করবে, আমি বলবো এখানে হান্টিং স্কিল, পাওয়ার, যেহেতু বোথ বি অ্যান্ড সি দেওয়া আছে, বি অ্যান্ড সি করো। What emotion does the speaker primarily expresses towards the snake in the poem? Love, fear, admiration, regret. অবশ্যই অ্যাডমিরেশন হবে। How does the speaker in the poem feel about the snake? কি হবে? ফ্যাসিনেটেড অ্যান্ড রেসপেক্টফুল, মানে কিছুটা ভয়ও পাচ্ছে। দেখো অ্যাফ্রেড আমরা ইনক্লুড করতে পারতাম, কিন্তু হস্টাইল হবে না, শত্রুভাবাপন্ন নয়। সাপকে কিন্তু পোয়েট মারতে যায়নি, জাস্ট দেখে কিছুটা আকৃষ্ট হয়েছে, কিছুটা অ্যাডোর করেছে, রেসপেক্টফুল শো করেছে, আবার কত কিছুটা ভয়ও পেয়েছেন। Complete the following sentences. Snake কোথায় গিয়েছিল, মানে কিভাবে গিয়েছিল এটাও বলতে পারি, railing by. The poet describes the day as, দিনটাকে কেমন ডেসক্রাইব করেছিল সেটা পোয়েম থেকে লিখতে হবে। The poet and her companion felt relieved when the poem the expression small food refers to. Okay, small food বলতে মানে কাদেরকে বুঝিয়েছে?
Important question, half through a pace, এটা বলতে কি বোঝায়? মানে অর্ধেক পথ গিয়ে যে থেমে যাওয়া হঠাৎ করে। What does the phrase reeling by mean? একই টাইপের কোশ্চেন, যে কোনো একটা আসবে। He quested through the parting grass. What does the snake quest? Okay, মানে এই লাইন থেকে এই লাইন তুলে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে কবি কিসের খোঁজ করছিলেন, অনুসন্ধান করা। How did the poet feel as described in the second stanza? এখানে একটা কথা বলবো তোমাদেরকে, হান্টিং স্নেকটাও ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট the north sheep বলতে পারো, ঠিক আছে? The north sheep এবং হান্টিং স্নেক দুটোই ভালো করে পড়ে রাখবে। আর প্রোজের মধ্যে প্রাইস অফ বানানাটা থেকে আমার মনে হয় রবিনসন ক্রুশোটা much more important. Okay, next কোশ্চেনগুলো দেখে নিই। Why is the snake called splendid? কবি স্নেকটাকে স্প্লেন্ডিড কেন বলেছেন? এখানে কবির ফিলিংসটাকে একটু ইনক্লুড করতে হবে। Explain the line we took a deeper breath of the days, last line ছিল, সেখানে এটা কি বোঝাতে চেয়েছেন কবি? What do you the words mean we scarcely thought? Name the poet and poem. এটা প্রত্যেকটার জন্য পড়ে রাখবে। নেক্সট গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, আর তার সাথে থাকছে রাইটিং। আচ্ছা, তার আগে আমরা বলে দিই, তোমাদের যদি স্কুলের কোনো চ্যাপ্টার এক্সট্রা মানে ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভের পার্ট থেকে নিয়ে এবারে পরীক্ষা হয়, তোমরা আগের সাজেশন ভিডিওতে সেগুলো পেয়ে যাবে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো। তারপরেও যদি কোনো কোশ্চেন্স মেটেরিয়ালস আনসার দরকার হয় বা আমাদের ক্লাস ভিডিও রেকর্ডেড ভিডিওস দেখতে চাও, তখন আমাদের Target89 app install করে সেখানে লগ ইন করলেই তোমরা কিন্তু সেই সমস্ত মেটেরিয়ালসগুলো পেয়ে যাবে। আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন কম্পালসারি 3 নাম্বার থাকবে। ভার্ব ফর্মসের ওপরে যে প্রপার ফর্মস, এখানেও 3 নম্বরের ফিল ইন the blanks থাকবে। Voice change, narration change, degree change, এগুলোর উপরে জয়েনিং অফ সেন্টেন্সেস, ক্লজ, এগুলো কি হবে? Do as ডাইরেক্টেডে আসবে বা do as ডিরেক্টেডে। ওকে, আচ্ছা, ফ্রেজাল ভার্ব 3 নাম্বার, do as ডিরেক্টেডে 3 number, তাহলে টোটাল 4 3 12 নাম্বার হলো। এর সাথে আর 8 নাম্বার থাকবে, যেটা আমাদের ওই আনসিন প্যাসেজ থেকে ওয়ার্ড খুঁজে লিখতে হবে, যেটা আমি শুরুতেই আলোচনা করলাম। এটা কিন্তু প্র্যাকটিস করবে। তো আমরা যদি আলটিমেটলি দেখি আনসিন থেকে 28 মার্কস থাকবে। আমরা Target89 স্টুডেন্টরা প্রত্যেকেই একাধিকবার করে বিভিন্ন passage, current issues, international issues নিয়ে আমরা প্র্যাকটিস করেছি, যেগুলো জেনারেলি পরীক্ষায় এসে থাকে। রাইটিংয়ের ক্ষেত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি? জেনারেলি লেটার রাইটিংয়ে পুয়ার কন্ডিশন অফ রোড আসতে পারে, জেনারেল কিছু দেওয়া আছে, ঠিক আছে, অথবা স্কুলের প্রিন্সিপালকে চিঠি লেখা আসতে পারে। যেমন আমি তোমাদেরকে একটা সাজেস্ট করতে পারি, ধরে নাও স্কুলের লিভ অ্যাবসেন্স বা এগুলো যেটা দেওয়া রয়েছে এটা আসতে পারে, অথবা পুয়ার ইনফ্রাস্ট্রাকচার, ওকে, বা ইনফ্রাস্ট্রাকচার আসবে। তারপরে ধরো দিতে পারে যে তুমি কোনো একটা কালচারাল প্রোগ্রামের পারমিশন চেয়ে, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে মেইন বিষয় হচ্ছে যে এখানে ফরম্যাটটা, লাইন, ইন্ট্রোডাক্টরি এবং এন্ডিং লাইনগুলো ঠিকঠাকভাবে মুখস্থ করতে হবে এবং first part, second part, last part কোনটা কোথায় বসবে সেই প্লেসমেন্টগুলো শিখতে হবে। ইনফর্মাল লেটার তোমরা জানো, ফ্রেন্ডকে বা ব্রাদারকে চিঠি লেখা, এগুলো জেনারেলি দিয়ে থাকে। রিপোর্ট রাইটিং তোমরা এটা স্ক্রিনশট রাখতে পারো, আমি র্যান্ডামলি দিয়েছি তোমাদেরকে। এখানে সাজেস্ট করবো তোমাদের স্কুল যেটা সাজেস্ট করেছে এবং তোমাদের টেক্সট বইয়ে যেইগুলো আছে বা ক্লাসে যেগুলো করানো হয়েছে কম্পোজিশনের ক্ষেত্রে সেইগুলোই তোমরা পড়াশুনো করো। এটা স্কুল ওয়াইজ সাজেশন ভ্যারি করে, তাই এই জায়গাতে অবশ্যই প্রসেস রাইটিং এবং প্যারাগ্রাফ রাইটিং এগুলো এর সাথে রাখতে পারো। নোটিশ রাইটিং আছে, তোমাদের বারবার বলছি স্কুলে যেটা করাবে সেটাই করবে। Wish you all the best. তোমরা ভালো করে পড়াশুনো করো, পড়ার নাম্বার পাওয়ার সাথে সাথে তার আগে তোমরা ভালো করে শেখার চেষ্টা করো। আশা করি তোমাদের এক্সাম ভালো হবে। Target89 পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা।